হ্যাঁ, দিনের প্রথম ভিডিওটা অবশ্যই চোপাকে নিয়ে করছি। চোপার আজকে ভিডিওটা দেখলাম, চোপা নিজেকে বেশ বলছে যে এখানে আসার পর ও নিজেকে অনেকটাই চেঞ্জ করতে পেরেছে, নানাভাবে চেঞ্জ করতে পেরেছে এবং নিজেকে অনেকভাবে চেঞ্জ করেছে। কিভাবে চেঞ্জ করেছে? আগে ও জানতো না এই যে র্যাপিডো কাকে বলে, ওলা উবের কাকে বলে, সেই র্যাপিডো যে বুক করা যায়, ওলা উবের যে বুক করা যায়, সেটাও জানতো না। সেটা জানতো না কারণ ও যে লোকালিটিতে থাকতো হাসনাবাদ, হ্যাঁ হাসনাবাদে, সেখানে ওলা উবের এখনও শুরু হয়নি, এই ব্লিঙ্কিট ইনস্টামার্ট কিছুই শুরু হয়নি। তো এখানে আসার পর ও দেখতে পেলো যে এইভাবে এরকম জিনিসগুলি ঘরে বসেই পাওয়া যায়। হ্যাঁ, এখানে সমস্ত কিছু ঘরে বসে পাওয়া যায়। চোপা, তোমার মতো মেয়েরা যারা রান্না বান্না সংসার করতে ভালোবাসো না, তাদের জন্য কিন্তু জোম্যাটো করে ফেলে তোমার কিছু রান্নাও করতে লাগবে না, তুমি তিন বেলায় জোম্যাটো করে খেতে পারবে এবং যেই ধরনের খাবার চাও সেই ধরনের খাবারই পাবে। তবে হাসনাবাদে নেই, কিন্তু কলকাতাতে আছে। তুমি যে বলছো না আমাদের এখানে নেই, হ্যাঁ তোমাদের ওইটা তো এখনও আরবান লাইফে আসেনি, রুরাল এরিয়া গ্রাম্য এলাকাতে আছে, কিন্তু কলকাতাতে বা কলকাতাতে আশপাশে সব কিছুই আছে। ওলে আছে, উবের আছে, ব্লিঙ্কিট আছে, আরবান কোম্পানি আছে। তুমি বলো না ঘর মুছবো, কাপড় কাচবো, ওইগুলো কিছুই করার দরকার পড়ে না। আরবান কোম্পানি আজকাল মেড সবচেয়ে ভালো জিনিস, 3 দিন মাত্র মেড কাজ করে, 60 রুপিস নেয়। 3 দিনে না, মানে পার ডে 60 রুপিস নেয় প্রথম 3 দিন চেক করানোর জন্য। তারপরে কিন্তু ডে ওয়াইজ বা কাজ অনুযায়ী মেড পাওয়া যায়। তো এগুলি না, হ্যাঁ, যখন তুমি যেখানে থাকবে এটার নাম আপগ্রেড, কিন্তু এটাকে আপগ্রেড বলে না। আপগ্রেড বলা হয় তুমি নিজেকে কতটা কিছু শিখলে, তুমি নিজের জীবনে কি করলে। ওই রেজার দিয়ে ইসে করলে পরে লোমের গুঁড়াগুলো কি লোমের গুঁড়িগুলি থেকে সেই ক্লিয়ারনেসটা আসে না, সেই গোড়াপনটা আসে না, সেইগুলি তুমি দেখালে, তাই তো? এবং এই সেম জিনিসটা তুমি কিন্তু কালকে একটা শর্টস তো ছেড়েছো, কারণ তোমার এটা একটা অ্যাডের ব্যাপার আছে। তো সেটাই উপটান দিলে ফর্সা হবে, উপটান দিলে ফর্সা হবে না। আর ওই সেম মানে একই ক্লিপিংস তুমি দুদিন, এর আগের দিনও তুমি বলেছিলে এই রেজার দিয়ে এটা পরিষ্কার করার পর চিল ওয়াটারে মুখ দিলে মুখটা ধুলে মুখটা খুব পরিষ্কার হয়, এগুলো তুমি আগের দিনও বলেছিলে। সেম থিং তুমি আজকেও বললে। এবং তুমি আজকের ভিডিওটাতে কোনো রকম রান্না বান্না কাপড় ধোয়া দেখাওনি, কারণ চারিদিকে কথা উঠেছিল তুমি বেলায় বেলায় এত রান্না কেন করছো। এবং সবচেয়ে আমার যেটা অবাক লেগেছে, তুমি তোমার কাকুর কাপড়গুলো তুমি ধুয়ে দিচ্ছ, এটা আমার অবাক লেগেছে। ও একটা ছেলে মানুষ, ওর কাপড় ও নিজে ধুবে, তুমি কেন ওই, হ্যাঁ বাড়িতে আছো ভালো আছো ঠিক আছে, কিন্তু ওর কাপড় তুমি ধোবে, এটা আমিও ঠিক মানতে পারলাম না। এখানে আমাকে অনেকে বলছে দিদি এরকম একটা মেয়ের পাশে সারাক্ষণ কাকুকে নিয়ে ঘুরছে বেড়াচ্ছে, এর অনেক কিছু হয়ে যেতে পারে। কারণ যেহেতু চোপার অনেকটা, আমরা যেটা চোপার রূপটা দেখেছি, বেশ ক্ষুধার্ত রূপ দেখেছি, আর যেটা ফোকলা বলেছে বা একটা আমার এক সহ ক্রিয়েটারও তুলে ধরেছে যে মানে চোপার মাঝে এক বিশাল ক্ষুধার্ত রূপ শোনা গেছে। তো সেখানে দাঁড়িয়ে এরকম একটা ইয়াং ছেলের সাথে কাকু ডাকুক আর যাই ডাকুক, ঘোরাফেরা কন্টিনিউয়াসলি থাকাটা সেফ না। আমরা নিজেরাও জানি আগুনের সামনে ঘি থাকলে ঘি গলবেই। আর চোপা যেহেতু ভুক্তভোগী এবং এইসব জিনিস, তবে হ্যাঁ, চোপা নিজেকে রেকটিফাই করেছে বলছে, তার মানে নিশ্চয়ই কাকুর দিক থেকেও সেফ আছে। আর কাকুর মাও অ্যাডভোকেট বা কোর্টে কাজ করে, তাই উনি ওনার ছেলের সেফটিটা নিশ্চয়ই দেখবেন। এইবার একটা সুন্দর খবর পেলাম, যেটা আমি ভিডিওতে বলেছিলাম যে চোপা এত টাকা খরচ করছে, ব্লিঙ্কিট করছে বা সবজি বাজার করছে। কেউ একজন মনে হয় সে চোপার কাছের লোক বা চোপার সাথে কথাবার্তা বলে, সে বলেছে ব্লিঙ্কিটের খরচটা চোপা দেয়নি, কাকু বুক করে দিয়েছিল, চোপা জাস্ট গিয়ে নিয়ে এসেছে। আর বাজারে কাকুর সাথে গেছিল, চোপা ইচ্ছা মতো জিনিসগুলি কিনেছে, কি কি খেতে ভালোবাসে বা কী কী রান্না করতে পারবে, কিন্তু জিনিসগুলি কিনেছে কিন্তু কাকু, মানে টাকাটা কাকু দিয়েছে, চোপা জিনিসগুলি কিনে, তার মানে চোপা এখানে টাকা খরচ করছে না। আজকেও চোপা আবার ব্লিঙ্কিট করেছে, ওর সকালে খাওয়ার জন্য খিদে পেয়ে গেছে বলে ব্রেড, জ্যাম, ওর আজকাল লিটিল হার্ট খাওয়ার ইচ্ছা হচ্ছে, লিটিল হার্ট খাচ্ছে। তবে হ্যাঁ, এখানে থাকলে পরে যেটা সবচেয়ে ভালো জিনিস সেটা হচ্ছে কিছুটা হলেও দেখবে যে মহিলারা কতটা কাজ করতে পারে। ও যদি আরেকটু বাইরে যায়, ও দেখবে এইসব বিভিন্ন দোকানে সারাদিন মেয়েরা দাঁড়িয়ে থাকে এবং সারাদিন কাজ করার পর ক পয়সা রোজগার করে। এদের সবারই কিন্তু অনেকেরই ওরা ম্যারিড হয়, ছেলে মেয়ে থাকে, সংসারের সমস্ত কাজ সেরে এসে সকাল অনেকটা দূরের থেকে অনেক সময় ওরা আসে, এসে ট্রেন ধরে এসে এরকম এই ধরনের মানে মলগুলিতে এই মেয়েরা কাজ করে। এবং সেই মেয়েরা যেমন দেখতে সুন্দর হয়, তেমনি ওরা ফিগার মেনটেন করে, তেমনি কিন্তু ওরা শ্বশুরবাড়ির জন্য অনেক কর্তব্য করে। আজকে চোপাই জায়গায় থাকলে, বারবার বলছি, এইসব জায়গায় থাকলে বরাবরে জায়গা কা বরাবরে গুণ হতা হয়। তো এইসব জায়গায় থাকলে চোপা যেই জায়গাকে নিজেকে হিরোইন ভাবতে শুরু করেছিল যে আমি যেহেতু ওর বাড়ির 14 গোষ্ঠীর মধ্যে মহিলারা কেউ এত রোজগার করেনি, এটা ওর মামি হোক, ওর মাই হোক, ওর মাসি হোক, ওর মামাতো মাসতুতো বোনরাই হোক, তাই চোপা নিজেকে এখানে হিরোইন ভাবতে শুরু করেছিল যে I am the super one. হ্যাঁ, সেটা না, সেটা না। দেখুক এসব জায়গাতে মেয়েরা কতটা কষ্ট করে, ঠাকুর ওকে কত কিছু দিয়ে দিয়েছে, বসে বসে কোনো রকম হার্ড ওয়ার্ক না করে কত লাখ লাখ টাকা রোজগার জীবনে করেছে না। আমি ওর ওই 5 বছর জীবনের পরেও ও কত লাখ টাকা রোজগার করেছে এবং সে টাকাগুলি সে কীভাবে উড়িয়েছে, কীভাবে নষ্ট করেছে। হ্যাঁ, তো দেখুক আর বাকিরা কত দিন রাত্র পরিশ্রম করেও, হ্যাঁ, শাশুড়ির মন জুগিয়ে চলেও কিভাবে বাইরে বেরিয়ে আসছে, নিজেকে মেনটেন করছে এবং সংসারকে মেনটেন করছে, সেটা যদি শিখতে পারে তাহলেই বুঝবো যে ও নিজেকে আপগ্রেড করতে পেরেছে।
আদারওয়াইজ ওই ওলে উবের বুক করা, র্যাপিডো বুক করা বা ব্লিঙ্কিট থেকে সামান আনা, এটা কিন্তু ওর ঠাম্মিও পারবে। ওই ইনস্টল করে ফেললে জায়গাটার নাম আর অ্যাড্রেসটার নাম বলতে পারলে আরামসে যে কোনো মানুষই বুক করতে, ঠাম্মি তো আর আরও আগে পারবে, ইনফ্যাক্ট ওর মাও পারবে। তো সেখানে এটাকে আপগ্রেড বলে না, আপগ্রেড বলা হয় তুমি জীবনের সম্বন্ধে কী শিখলে, যে মানুষ জীবনে কতটা হার্ডওয়ার্ক করে রোজগার করে, তারপরও তার সেই স্বামীটাকে ছেড়ে যায় না, বাচ্চার জন্য প্রচুর কষ্ট করতে হয়। রাত্র 9টার সময় ওরা বাড়িতে ফেরে, রাত্র 9টার সময় দোকান থেকে কাজকর্ম করে ট্রেনে গিয়ে, আমি এরকম প্রচুর মহিলাকে দেখেছি রাত্র 9 o'clock ওরা বাড়িতে ফেরে। রাত্র 9টার সময় বাড়িতে ফেরার পরও কিন্তু গিয়ে কাপড়টা ছেড়েই ওরা রান্না বসায়, রুটি তরকারি করতে বসে যায়, ঠিক আছে? তো এদেরকে বলা হয় রিয়েল হার্ড ওয়ার্কার, এদেরকে বলা হয় ওমেন এম্পাওয়ারমেন্ট। হ্যাঁ, যারা এক হাতে সংসারটাকেও করছে, বাইরের কাজও করছে, হয়তো সেরকম একটা ইনকাম করছে না, কিন্তু হাসি মুখে যা করছে হাসি মুখে করছে এবং নিজের দিকেও খেয়াল রাখে। এইসব মেয়েরা যেহেতু একটু দেখতে এক্সপ্রেশন না থাকলে এইসব কাজগুলি, বিশেষ করে মলের কাজগুলি পাবে না, ওরা কিন্তু ওদের ফিগারই বলো স্কিনই বলো খেয়াল রাখতে লাগে। কারণ যেহেতু প্রচণ্ড গরমের জায়গায় ট্যানিং ট্যানিং পড়েই যায়। আমি দেখবে বড় বড় পার্লারে যদি যাও প্রচুর মহিলা দেখবে, ওরা কিন্তু লাখ লাখ টাকা রোজগার তোমার মতো করে না, ওরা হয়তো দেখা গেল 15-20 হাজার টাকা রোজগার করে, কিন্তু তা সত্ত্বেও ওদেরকে তুমি বললে না ফেসিয়াল তো আমি কবে করেছি, থ্রেডিং কবে করেছি, নিজে নিজে থ্রেডিং করেছি, ওদেরকে এগুলি করতে লাগে। কারণ ওদেরকে ওই একটু নোংরা ড্রেস পরে আসলে বা নিজের অ্যাপিয়ারেন্স ঠিক না থাকলে ওদের চাকরিটা থাকবে না। কারণ যেহেতু ওরা ফেস ক্যামে ওদের লোক দেখে জিজ্ঞেস করছে what can I do for you, রিসিপশনে বসেছে কি করব, তো একটা হলো মিনিমাম একটা ইসে অ্যাপিয়ারেন্স লাগে। পাবলিক প্লেসে যখন তুমি নিজেকে এপিয়ার করবে তখন মিনিমাম একটা অ্যাপিয়ারেন্স লাগে এবং সেই দিকটা ওদের খেয়াল রাখতে লাগে। হ্যাঁ, you can't be glamorous, তুমি হয়তো সুন্দরী হতে না পারো কিন্তু প্রেজেন্টেবল থাকতে লাগে। খুব বলেছিলে না দাদার বাড়ি থাকার সময় যে এখানকার লোকরা নাইটি পরে না, তাই আমি এগুলো কিনেছিলাম, তখন আমি হো হো করে হেসেছিলাম। আমি জানতাম তুমি নাইটিটা কখনই ছাড়তে পারবে না। নাইটিটা পরাটা ভুল না, আমাদের বাঙালি বলবো নন বেঙ্গলিরও নাইটি প্রচুর পরে, কিন্তু বড় বড় ঢপ, হ্যাঁ নাইটিটা তুমি ওটা কিনেছিলে তোমার পরতে ইচ্ছা করছিল, তুমি নাইটি আর পরবে না এর জন্য তুমি নাইটিটা কিনেছো, শুনে আমার হাসি উঠেছিল। হ্যাঁ, বাঙালি বলবো না, নন বাঙালি নন সবাই বিদেশে গিয়েও নাইটি পরে। নাইটি পরার মধ্যে যে একটা আমরা সুখ পাই, সেই সুখটা আমরা অন্য কোনো ড্রেসে পাই না। এই যে তুমি এখনও দিল্লিতেই আছো, নাইটি ছাড়তে পেরেছো? আজকে যেরকম ক্লারিফিকেশন দিলে তোমরা ভাববে সারাদিন ধরে আমি একটা নাইটি পরে আছি, তাই নাইটিটা পরে ধুয়ে তুমি দোকানে গেছিলে, এত সুন্দর রৌদ্র, তুমি আস্তে আস্তে এটা নাইটিটা আবার শুকিয়ে গেছে, তুমি আমার নাইটিটা পরে ফেলেছো।
এবং সেখান থেকে গিয়ে তুমি কাজু কিশমিশ এনেছো, সুজির হালুয়া খেতে ইচ্ছে করছে, খেতে ইচ্ছে করছে বা খেতে ইচ্ছে না করুক, তোমাকে বানাতে হবে। তোমাকে সুজির হালুয়া বিকেলের টিফিন এটা করে রাখতে লাগবে, যাতে ওরা এসে অফিস থেকে একটু আরাম করে টিফিনটা খেতে পারে, তাই তো? তার জন্যই তুমি কাজু কিশমিশ আনতে গেছে। প্লাস তুমি ফ্রাইড রাইসটা ভালোই করো, তো কাজু কিশমিশ ঘরে থাকলে তুমি ফ্রাইড রাইসটাও করতে পারবে। শোনো, আমাদের না অনেকটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, আর controvarsy ক্রিয়েটার হওয়ার পর না এই এই করতে করতে অনেক কিছু ধরে ফেলতে পারি। তুমি কাজু কিশমিশ কিনতে গেছো কারণ তুমি সুজির হালুয়া তো করবেই, হয়তো ফিউচারে মানে এর মধ্যে কোনোদিন তুমি ফ্রাইড রাইসটাও করবে, তার জন্য একই জিনিস যেটা তুমি শর্টসে দিয়েছো, যে অ্যাডটা তুমি আগের দিনও দিয়েছিলে, আজকের ব্লগেও তুমি সেই রেজার নিয়ে সেই জিনিস সেই ক্লিপিংস লাগিয়ে দিলে, একই ক্লিপিংস দুবেলা দিয়ে তুমি রেখে ছেড়ে দিলে। এই দেখুন, আমি একটা আমার জীবনে বিশাল ডিসিশন নিতে চলেছি। ডিসিশনটা কি? এখন আমি জায়গাটা পুরোটা ব্লার করে, না আমি ব্লার করি, মানে চোপা যেটা বলছে ব্লার করে দিয়েছি, আমারটা কিন্তু পুরো সাদা, কিন্তু কি ডিসিশন নিতে চলেছি আমি এটা পরে তোমাদেরকে বলবো। যদি তুমি একবারে ডিসিশনটা কি নিতে চলেছ বা জীবনে তুমি কি করবে বলতে না পারো, এরকম ব্লার করে একটা কাগজ দেখিয়ে পাবলিককে কিউরিসিটি কেন দিলে? যখন তুমি পারবে যে এই দেখুন আমি ব্লার করে দিয়েছি, আমি এটা এটা করবো, তোমাদের জানাবো, তখন তোমরা বলো। তো তোমাদের জানাবোটা আগে পরে কেন? যখন যেদিন জানাবে তখনই বলতে যে আমি ডিসিশন নিচ্ছি। অনেকেই লিখেছে সেকেন্ড ডিভোর্স হ্যান ত্যান, ডিসিশনটা কি? ডিসিশনটা কি তুমি বললে না, একটা ব্লার কাগজ এভাবে দেখিয়ে দিলে, হ্যাঁ মানে এরকম সাদা, জানি না আমরা কিছু, পুরো ব্ল্যাঙ্ক, পাবলিককে পুরো ব্ল্যাঙ্ক রেখে দিলে। ডিসিশন কি তুমি বোঝালে না, তুমি খালি বললে দেখাবে না, কারণ এটাতে অ্যাড্রেস আছে, ফোন নাম্বার আছে, রিভিল হয়ে যাবে। ডিসিশনটা কি তুমি যদি বলতেই না পারো, দেখাতে কেন গেলে? চোট্টামি করার স্বভাবটা এখনও গেল না। ঠিক যেমনি ছেলের জন্য, ছেলে তোমার কাছে আসছে, ছেলের জন্য ফোন কিনেছিলে, ছেলের হাতে হবে কি না হবে তার নাই ঠিক, রূপোর আংটি কিনেছিলে, তারপর কি ছেলের জন্য শার্ট প্যান্ট কিনেছিলে, তাই না? যে শার্ট প্যান্ট তোমার ছেলে তোমার হাত থেকে এই জীবনে পাবে না। হ্যাঁ, দেখতে তো তোমার ছেলে আসতেই পারে 18 বছর হওয়ার পর তোমার সঙ্গে দেখা করতে, তোমার সঙ্গে হিসাব মিলাতে, কিন্তু তুমি যে শার্ট প্যান্টটা বা যে আংটিটা কিনেছিলে সেটা তো ছেলের পরার বয়স থাকবে না। তাই ফালতু লোক দেখানোর জন্য, লোককে মানে ভাউতাবাজি করার জন্য ওই কন্টেন্টটা তুমি করেছিলে। ঠিক তেমনি আজকের কন্টেন্টটা, এই নাম নেই, অ্যাড্রেস নেই, কিছু নেই, আমি ডিসিশন নিতে চলেছি, আমি তোমার ডিসিশন নিয়ে তোমাদেরকে জানাবো। হ্যাঁ, একটা শব্দ বললে না, কাগজটা কিসের কাগজ, কিসের ডিসিশন, কিসের ডিসিশন নিতে চলছো, কিচ্ছু বলনি। কিচ্ছু না বলে পাবলিককে পুরো ব্ল্যাঙ্ক রেখে, এই পেপারটার মতো ব্ল্যাঙ্ক রেখে তুমি নাটকটা করে ফেললে। অভ্যাস হয়েছে নাটক করতে করতে, তাই না? অভ্যাস হয়ে গেছে। আর আপগ্রেড করছো উল্টো পাল্টা হিন্দি বলে, আসমান, বাদল, তারপরে কি সামান এসেছে, মাকান বেনে, মকান আবার বেনে কি? এখানে যদি মকান বেনে যায়, মকান বেনে যায় না, মকান বন যায়, মকান বন যায়, জব মকান বন যায়েঙ্গে। ওই এক জায়গা থেকে আরেক জায়গাতে এসেই ভাতকে অন্ন বলার চেষ্টা করো না। সামান এসেছে না বলে জিনিস আসা বললেই সুন্দর লাগবে। তোমার ভিউয়ার্সরা most of them are Bengali, এবং ওরা মোটামুটি তোমাকে ওই হাসনাবাদ, বাদুরিয়া ওইসব এলাকা থেকেই তোমাকে মেইন পোর্শন সাবস্ক্রাইব করেছে। তো ওদেরকে দেখিয়ে দেখে মানে এগুলিকে বলা হয় আলগা পিতলা স্বভাব। বুঝলো, তোমার এই স্বভাবটা আগেও ছিল, হাসিটা দিতে না, হি হি হি, মনে আছে? স্বভাবটা আগেও ছিল, স্বভাবটা এখনও আছে, স্বভাবটা এখনও যায় নাই, আলগা পিতলা স্বভাব বলে। তো এই হিন্দিগুলি এই আসমান না বলে আকাশ বললেও ভালোই লাগে। তুমি তোমার কাকুর সাথে বা তোমার ঠাম্মির সাথে কথাগুলি বাংলাতেই বলো, তাই না? এখানে এসে ওই আগে মাঝখানে ইউটিউবে কখনো ওই আদর আদর করে ভাব দেখাতে, একদম একদম বাচ্চা চলো, লোক অনেক এটা নিয়ে ভিডিও করেছে, অনেকে বলেছে মা বড় না ছেলে বড়, বয়স কার কমছে কার বাড়ছে। এখন হচ্ছে আবার ওই রকম মাকান বেনে সামান এসেছে, ভালো লাগে না শুনতে। যখন যেই ভাষাটা বলবে পরিষ্কার করার চেষ্টা করবে, কারণ তুমি এখনও তো তাড়াতাড়ি হিন্দিটাকে গ্রাস্প করতে পারোনি। হ্যাঁ, ওইটা তুমি সবটাই শো অফ করছো, শো অফ করছো। তুমি এখনও একা কোথাও যেতে পারবে না, তোমার মাঝে এখনও সেই পার্সোনালিটিটা আসেনি। তুমি বলবে কেন পারবো না, লোকে বলবে যে বাসে করে যায়নিও, বাসে করে গেছে, বাস ভর্তি লোক ছিল। দেখা যাবে বাসের এমন কাউকে ও দাদা বলে দিয়েছে যে আমার বোনটা অমুকখানে নামবে, দেখে রাখবেন, এমন জানাশোনা বা সেই কন্ডাক্টর ড্রাইভারকেও জানাশোনা হতে পারে, তাকে হয়তো বা বলে দিয়েছে। কিন্তু তুমি একা একা ওলে উবার সম্পূর্ণ একা নিজে বুক করে দূর যেতে পারবে না, তোমার মধ্যে সেই পার্সোনালিটিটা এখনও হয়নি। যথেষ্ট বয়স হয়েছে, 24 প্লাস, 24 প্লাস 25, 2023-এ তুমি 23 বছর ছিলে বোধ হয়, 18-তে বিয়ে হয়েছে, 5 বছর সংসার করেছো, 2023-এ ছিলে তুমি 23 বছর, এখন তোমার 25 প্লাস। 25 প্লাসের মেয়েরা এই আরকে বা পিজিতে এই দূর কোথায় ইউপির গ্রাম, কোথায় বিহারের গ্রামে ওদের বাড়ি, সেখান থেকে এসে এই মেট্রো কালচারে বা এই আরবান লাইফে চাকরি করছে। কত টাকার জন্য চাকরি করছে? 10,000 12,000 টাকা বেতন, বেশি বেতন কিন্তু পাচ্ছে না। 12,000 টাকা বেতনেই ওই 4,000 5,000 টাকা করে পিজিতে দিয়ে দিচ্ছে। আর ধরো 4,000 টাকা 5,000 পিজিতে তো রইলো, কম দামি পিজিগুলি 5,000 টাকাও পাওয়া যায়। আর ধরো 1-2 হাজার টাকা পার্সোনাল খরচে রাখে, তারপর যে 5,000 টাকা বেঁচে যায় সেটা বাড়িতে বাবা মার কাছে পাঠিয়ে দেয়। নিজের কিছু কাজও হয়ে গেল, এক্সপিরিয়েন্স হয়ে গেল, বাইরে থাকাও হয়ে গেল। হ্যাঁ, কারণ অনেক জায়গাতেই বাইরে খাওয়া দাওয়াটা অফিস প্রোভাইড করে, যে যেখানে কাজ করে সেটা। অনেক পার্লারও আমি দেখেছি, শুনেছি যে ওদের একটা খাওয়ার মানে দুইবার দু টাইম চা কেক ওই সেলুন থেকে দেওয়া হয়, হয়তো লাঞ্চ দেওয়া হয় না, কিন্তু মাঝে মাঝে এক্সট্রা খাবার ওদেরকে দেওয়া হয়। তো সেখানে ওরা ওইভাবেই ওরা 10-12 হাজার টাকা কাজ করে, কিন্তু কাজটা হয় সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত কাজ করতে লাগে। এই প্রায় নিয়ার অ্যাবাউট 12 ঘন্টা কাজ করার পর ওদের ইনকামটা 12,000 13,000 ম্যাক্সিমাম স্যালারি হয়।
বুঝতে পারছো তো মেয়েরা কতটা কষ্ট করতে পারে? তাই নিজেকে আপগ্রেড বা আপডেট দেখানোর চেষ্টা তুমি করো না। তুমি আপগ্রেড বা আপডেট হওয়ার চেষ্টা কখনোই করনি। যখন তুমি হাসনাবাদে ছিলে, তোমার আমি তো ভিডিও করে বলেছিই বলেছি, তোমার প্রচুর ভিউয়ার্সরাও বলেছে এটা করো ওটা করো, তুমি করনি। কারণ তোমার মন মতি গতি শুধুমাত্র প্রেম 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 ছিল। একটা ছেলে ছেড়ে আরেকটা ছেলে, একটা ছেলে ছেড়ে আরেকটা ছেলে, এই প্রেমের মতি যার থাকে না তার মতি গতি ভালো থাকে না। তোমার অবস্থা সেটাই। তাও একটাও ভালো ছেলেকে তুমি ইয়ে করতে পারোনি, মন ভুলাতে পারোনি, কারণ পারবে না। তোমার কাছে ফিউচারও খুব ভালো ছেলে, অ্যারিস্টোক্রেট ছেলে বা ভালো, খুব ভালো ছেলে আসবে না। কারণ তোমার গায়ে দুইবার যখন ট্যাগ লেগেছে, বাকিগুলো আমি ছেড়েই দিলাম, আর ওই তিনটা ট্যাগ ছেড়ে আমি ছেড়েই দিলাম। এই দুইবার ট্যাগ লাগার পর ভদ্রঘরের ছেলের কথা আমি ধরবই না, এমনি তো একদম ফ্রেশ ভালো কোনো ছেলে চান্স কম, চান্স একদমই কম। হ্যাঁ, তুমি ফ্রি লাইফে আছো, বাচ্চা টাচ্চা নেই, আসতে পারে ডিভোর্সিরা, ওই যে বললাম ডিভোর্সিরা আসতে পারে। তাই নিজেকে গ্রুম করো। গ্রুমের নাম করে তুমি নটঙ্কি করছো। তুমি এখানে আসার পরও এই অনেক বেলা করে ঘুম থেকে ওঠা, সেগুলো চেঞ্জ করতে পারছো। রাত্রে 3টার সময় একটু চা খাওয়া, এখন তো দেখাচ্ছ না, স্বামীর সময় দেখাচ্ছিলে রাত্রে বাজে 2টো চা খেতে বসলাম, এইগুলি কিন্তু তুমি চেঞ্জ করছো না। ওই ডিসিপ্লিন লাইফে তুমি আসছো না, কারণ তুমি ডিটারমাইন হয়ে গেছো তুমি আসবে না। চাইলেই আসতে পারো, চাইলেই আসতে পারো। আমি 11টার পর আমি ঘুমোবো ঘুমোবো ঘুমোবো, বিছানায় শুলে একদিন ঘুমাবে না, দুদিন ঘুমাবে না, তিন দিনের দিন আপনি আপ ঘুম আসবে। আর যদি তুমি ভোরে ওঠো, যদি তুমি ভোরে ওঠো, অ্যালার্ম লাগিয়ে রাখো 6:30 বা 7 o'clock maximum. হ্যাঁ, তোমার মতো মেয়ের জন্য 7 o'clock না, আগে বললে অসুবিধা, 7 o'clock উঠবো। তারপরে তোমার দুপুরবেলা ঘুম আসেও ঘুমোবে না, চা কফি যেভাবে খেয়ে তুমি সেই ঘুমটাকে আটকাবে। তারপর তুমি রাত্রে 10টার সময় ঘুমাও, দেখবে নেক্সট দিন অটোমেটিক্যালি উইদাউট অ্যালার্ম ছাড়াও তুমি 7টার সময় উঠে পড়তে পারবে। তুমি এই অভ্যাসগুলি ঠিক করছো না, করছো না। এই রাত জাগা অভ্যাসগুলি তুমি ধরে রাখতে চাইছো। হ্যাঁ, রাত 10টা পর্যন্ত ভিডিও, 10টার পর তুমি 10টাকে তুমি সন্ধ্যার পরে ভিডিও তুমি দাও কোথায়? আজকে তো দাওনি। কাপড় ভাঁজ করলে, জ্ঞান দিলে, বসলে শেষ হয়ে গেল। 10টার পর রাত্রে খাওয়া টাওয়া ওইসব ভিডিও তুমি খুব কমই দাও। যে কোনো অবস্থায় তুমি 8টার মধ্যে ভিডিও কমপ্লিট করে, 9টার মধ্যে যদি কমপ্লিট করো, 9টার মধ্যে কমপ্লিট করো, তুমি কিন্তু এডিট করে ফেলতে পারো। তারপরে তোমার এডিট কমপ্লিট না হয়, তুমি পরের দিন, তুমি 11টার আগে ভিডিও দাও না, তার পরের দিন উঠেও ঘুম থেকে তুমি এডিট করতে পারো, যথেষ্ট সময় থাকে। বাট তুমি এগুলি কোনোটাই করো না। তাই তুমি নিজেকে আপগ্রেড করেছো বা আপডেট করেছো ভাবলেও তুমি করনি। আসল জায়গাতেই গল গল মানে গলত, তুমি তো হিন্দি বোঝো না, গলত ওইখানেই রয়ে গেছো আসল জায়গাতে। গলতিয়া কম হবার নাম নেই। যেই তুমি হাসনাবাদে ফিরে আসবে, আবার রাত জাগা শুরু করবে, আবার তুমি ফেসবুকে বা অন্য জায়গায় গিয়ে আবার সে অনলাইন প্রেম শুরু করে দেবে। হ্যাঁ, রাত জাগাটা বন্ধ করলে নিজেকে ম্যাচিউর দেখাতে পারবে।
এই তোমাকে বললাম না, বড় বড় পার্লারে যাও, সেই পার্লারে গেলে দেখতে পাবে যে কত কত মহিলারা সারাটা সপ্তাহ কিভাবে কাজ করে এবং তারপর এসে কিভাবে পার্লারে খরচ করে। সারাটা দিন ওরা কাজ করছে, এখানে এখানে করছে। এরকম অনেক মহিলা আছে যারা বিভিন্ন স্কুলে কাজ করে, একটা স্কুলে না, তিন চারটা স্কুলে কাজ করে, পার্ট টাইম পার্ট টাইম করে কাজ করে, তারপর ঘরে টিউশন করছে। অনেক লোক কোম্পানি কাজ করার পর রাত্রে অন্য জায়গায় অনলাইন কাজ করছে। মেয়েরা আছে নার্স, মেডিকেল হসপিটালে নার্স, নার্স করার পরও রাত্রেবেলা এসে সন্ধ্যার সময় এসে কোনো ওষুধের দোকানে বসছে, ইঞ্জেকশন দেওয়ার জন্য, হ্যান দেওয়ার জন্য। এইসব কাজ করার পর ওরা কিন্তু নিজেদেরকে ধরে রাখার জন্য বা রিল্যাক্স হওয়ার জন্য এই বড় বড় পার্লারে গিয়ে কিন্তু নিজেদেরকে, কর্পোরেট অফিসার বা ইঞ্জিনিয়ার মেয়েদের কথা আমি ছেড়েই দিলাম, আমি সাধারণ মেয়েদের কথা বললাম, তারপরেও কিন্তু ওরা পার্লারে গিয়ে নিজেকে, সেখানে প্রচুর টাকা যায়। বড় বড় পার্লারে জিএসটি যায় 300-400 টাকা। তুমি 300 টাকা দিয়ে তুমি এক তোমার পার্লার করে আসতে পারো, হ্যাঁ, আর এখানে জিএসটি প্রচুর টাকা নিয়ে নেয়। তো সেখানে জিএসটি দিতে ওরা কিন্তু পিছুপা হয় না, কারণ রোজগার করে, যেমন সারাদিন খাটনি করে তেমনি খরচ করার মতো হিম্মত রাখে। ভালো জায়গায় খরচ করাটা শিখতে লাগে। ওই চুলকে চুলকে ওই ছুলি হয়েছে হয়েছে এগুলি দেখিয়ে দেখে রোজগার করো তো, তাই বুঝতে পারো না যে রোজগার করাটা কতটা পরিশ্রম হয় এবং কতটা খাটনি হয়। চলো, বাই।